ক্যাপশন দেখেই তোমরা বুঝতে পেরেছো কি হতে চলেছে আজকের ভিডিও। হ্যাঁ, শীতলা পুজোর দিন গঙ্গা স্নান করতে গিয়ে এরকম হবে আমরা ভাবতেও পারিনি। Hello family, welcome to my channel Shukla Tasty Food থেকে আমি শুক্লা, শুক্লা এন্ড সুস্মিতা টেস্ট থেকে আমি শুক্লা। রোজকারের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নতুন করে বলার কিছু নেই, আজকের এই ভিডিওটা তোমাদের দেখতেও হবে এবং পুরোটা শেষ করতে হবে, তবেই বুঝতে পারবে আজকের ভিডিওতে কি হতে চলেছে। কথায় আছে বাঙালি বুদ্ধ পায় কপট চাই, মানে বাঙালি সব কিছুতে হুজুগে পাবলিক, কিন্তু এরকম পাবলিক যে আমাদের বাড়ির সাথে এক জায়গায় তা আমরা ভাবতে পারিনি, তাও আবার কি আমার শাশুড়ি মা।
দেখি খুঁজে বার করে। তাহলে বাপন মা আগর থেকেই বলে দিল।
শুনেছো নাকি আজকে গঙ্গা স্নান করে পুণ্যতিথি অর্জন লাভ করা যায়, সেই কথা শোনার পর আমার বাড়িতে ছিল গঙ্গা স্নান করতে।
দেখি দেখি একটু দেখি দেখা।
সকালবেলা কোনো মতেই হয়ে ওঠেনি, কারণ শীতলা পুজো দেওয়ার ছিল, তারপরে হচ্ছে বাড়িতে পান্তা খাওয়ার ছিল, এবং আমার ননদ আমার বোন অনেক দূর থেকে আসে এই দিনটা আমাদের বাড়িতে আনন্দ করতে। তো আজকের এই সুন্দর মুহূর্তে তোমাদের কাছে যদি শেয়ারই না করতাম তাহলে কি করলাম? তাই ভাবলাম চলো সবাই মিলে যখন এসছে এক জায়গায়, আর বোন যখন থাকবে চলো সবাই মিলে গঙ্গা স্নান করতে যাই। ভাবলাম এত গরম আর তার মধ্যে এই ওয়েদারে দুপুরে গিয়ে কোনো লাভ নেই, আগে পেটে পেটের মধ্যে ঠান্ডা ভাত দিয়ে নিই, শরীরটাকে ঠান্ডা করে তারপরে যাই গঙ্গা স্নান করতে। বিকেল বেলা সুন্দর মুহূর্তে চলে গেলাম গঙ্গা স্নান করতে। আর আমার শাশুড়িমা তাড়াহুড়োতে শাড়ি এমন পরে গেল যে উল্টো শাড়ি পরে উনি রওনা দিল, নিচেরটা ওপরে ওপরটা নিচে। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে রাস্তায় তো হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেল। তারপরে দেখলাম আমার কর্তামশাই কোথা থেকে গাড়ি নিয়ে হাজির, মানে সেও চলে আসলো আমাদের সাথে স্নান করতে। যাই হোক, ভীষণ মজা করে সবাই স্নান করলাম। এই সন্ধ্যেবেলা সুন্দর মৌসুমে স্নান করে দিল পুরো খুশ হয়ে গেল। আর যা যা রীতি রেওয়াজ ছিল গঙ্গা মাকে প্রণাম জানিয়ে গঙ্গা স্নান করে আম দান করে আমরা সবাই মিলে উঠলাম। এইদিকে আমার ননদ একটা পাগলের মতন কথা বলে বসলো। ও বলে এই ছেলেকে কুড়িয়ে পেয়েছে, ওর এই ছেলে হারিয়ে গেছিল মেলায়। আর এই যে ফটোটা দেখছো, এই ফটোটা তোমাদের কাছে শেয়ার না করলে নয়, কারণ আমরা মগ নিয়ে গেছিলাম গঙ্গা স্নান করতে, আমাদের সেরকম কেউ সাঁতার জানতো না। তাই ভাবলাম যদি জোয়ার চলে আসে আর যদি ঠিকঠাক না করতে পারি বাবা মগ দিয়ে স্নান করি। তারপরে শাশুড়িমা বলে কোনো ভয় নেই, যা গঙ্গায় গিয়ে ডুব দিয়ে স্নান করো। ব্যাস, তারপরে ভেজা জামা কাপড়েই ভাবলাম আর কোনো দরকার নেই জামা চেঞ্জ করা, কেন কি এই ঘাটে প্রত্যেকটা ইউটিউবার এবং ফেসবুক পেজ যাদের আছে প্রত্যেকে ভিডিও বানাতে এখানে আসে, মানে সন্ধ্যের পরে প্রচুর মানুষের ভিড় হয়ে যায়। তো ভাবলাম জামা চেঞ্জ না করে চলো বাবা তাড়াতাড়ি করে বাড়ি চলো, এবার এদেরকে জায়গা দাও, এরা ভিডিও বানা। ভীষণ সুন্দর একটা জায়গা, আশা করি তোমরা বুঝতেই পেরেছো জায়গাটা কোথায়। হ্যাঁ, বাগবাজার মা সারদার ঘাট। এখানে সবাই ভিডিও বানায়, ভীষণ ফেমাস জায়গা। উত্তর কলকাতায় থাকি বস, জায়গা তো ফেমাস হবেই। আর জায়গায় প্রচুর প্রচুর জায়গা আছে, ঐতিহাসিক অনেক জায়গা আছে যা তোমাদের কাছে নতুন করে বলার কিছু নেই। শ্যামবাজার বাগবাজারে অনেক কিছু নতুনত্ব জিনিস আছে যা মানুষ এখনো দেখেনি। তো আমাদের তো সব দেখাই, তাই ভাবলাম মা সারদার ঘাটও দেখা হোক, স্নানও করা হোক, মা সারদার বাড়িও দেখা হোক। তো তারপরে স্নান করে চলে গেলাম রাত্রিবেলা বাড়িতে। বাড়িতে গিয়ে দেখি কুলো আমাদের বিসর্জন হয়ে গেছে, মানে শীতলা পুজোর মোটামুটি সবকিছু কমপ্লিট। এবার গ্যাস ধরাতে পারবো। গ্যাস ধরিয়ে তাড়াতাড়ি করে মিষ্টি আলু, লাউ দিয়ে মুগ ডাল, অন্যদিকে ভাত, আলু ভাজা, গন্ধরাজ লেবু। তারপরের দিন রাত্রিবেলা খাওয়া দাওয়া সেরে পরের দিন সকালবেলায় মেনুতে যা যা হচ্ছে সেটা ছোট্ট করে তোমাদের কাছে শেয়ার করলাম। সেখানে ছিল কাতলা মাছের আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, যেটা আমার বোনের ভীষণ পছন্দের। আর নারকোল দিয়ে চিংড়ি মাছ ভাপা, ডাঁটা শাক, রসুন ফোড়ন দিয়ে ডাঁটা শাক, গন্ধরাজ লেবু, সবাই মিলে মিশে জবরদস্ত খাওয়া দাওয়া। আমার বোনের ছেলে তো যখনই ক্যামেরা আসে তখনই বলে চোখ বন্ধ হয়ে যায়, কত নাটক, বাপরে বাপ, উচকি হলে কি হবে, ভীষণ বদমাশ। যাই হোক, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া, ফুল মস্তি দুদিন, মানে শনি শনি রবি আমাদের বিন্দাস কেটেছে। তোমাদের কেমন লাগলো এই ফ্যামিলি ব্লগটা দেখতে কমেন্ট করে জানিয়ে কিন্তু। আর আমার শাশুড়ি মার যে উল্টো শাড়ি পরাটা, সেটা দেখে কার কার ভীষণ হাসি পেয়েছে জানিও কিন্তু। পুরো বাসেই কিন্তু উনি উল্টো শাড়ি পরে চলে গেলেন, নিজেও বুঝতে পারিনি এবং আমরাও বুঝতে পারিনি। বাস থেকে নামার পর আমার চোখ গেল ওনার দিকে যে উনি উল্টো শাড়ি পরে গেছে। যাই হোক, আজকের মতো সবাইকে টাটা।